This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রবেশ করছেন শহর চন্দননগরের মহানাগরিক, আমাদের বাড়ির পুজোর কর্ণধার মাননীয় সমীর সুর মহাশয়।
জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন হয়ে গেল চন্দননগর দশভুজাতলার আমাদের বাড়ির পুজো। এবছর আমাদের বাড়ির পুজো 10তম বর্ষে পদার্পণ করেছে। পুজোর উদ্যোক্তারা সাধারণ মানুষের উদ্দেশ্যে শান্তির বার্তা ছড়িয়ে দিতে থিম করেছেন ধবলগিরি। রবিবার সন্ধ্যায় ধুমধাম করে উদ্বোধন হয়ে গেল আমাদের বাড়ির পুজো মণ্ডপে। আগামীকাল থেকে সকলেই দর্শন করতে পারবেন এই মণ্ডপ, সাথে মায়ের প্রতিমা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগরের mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। Bureau report, Kolkata Mirror.
আমাদের বাড়ির পুজো একটা জনপ্রিয় হয়ে গেছে, এই জন্যে বহু মানুষ এই পুরনো এই ধারাকে বজায় রেখে তারা তাদের কাছে আসে। চন্দননগর এবং চন্দননগরের বাইরে থেকেও কিছু মানুষ এখানে আসে। আজকে এই শুভ তৃতীয়ার পূর্ণ লগ্নে আজকে উদ্বোধন। এই উদ্বোধনের পর প্রতিদিন এখানে নানা রকম অনুষ্ঠান এবং দান ধ্যান থেকে শুরু করে সমস্ত মানুষের উৎসব মুখর হয়ে ওঠে। তাই আমরা এই পুজোর যে কমিটির, যে পুজোর যে মালিক, অর্থাৎ আমাদের বাড়ির যে গুরু, অর্থাৎ সমীর সুরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে মায়ের আজ আপনি মণ্ডপ উদ্বোধন করলেন, আপনার নিজের বাড়ির পুজো, কি বলবেন?
না, এটা আমার বাড়ির পুজো আমি বলবো না, এটা আপামর জায়গার, মানে দশভুজা তলার বা অঞ্চলের আমাদের বাড়ির পুজো। এখানে মেয়র সাহেব ছিলেন, আমি ছিলাম, ডেপুটি মেয়র ছিলেন, আরও অনেকে ছিলেন, সবাই মিলে আমরা করলাম। ঢাক এবং শঙ্খধ্বনির মধ্য দিয়ে এবারে পুজোর শুভ সূচনা হলো। আমরা চেয়েছি ধবলগিরিতে অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির জয় যাতে হয়, এটাই হচ্ছে ধবলগিরি, এটাই আমাদের থিম। এটা যেন সারা ভারতবর্ষে এই জায়গাটায় আসে, শান্তির বার্তা যাতে দিতে পারি, তার জন্য ধবলগিরি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.